কোরআন শরীফ মিথ্যা এতে আরবি লেখা এটা সত্য নয় তাই রাগে ক্ষোভে এভাবেই পবিত্র কোরআন শরীফকে আগুন দিয়ে পড়িয়ে দিয়েছেন এক যুবক এতেই ক্ষান্ত হননি দিচ্ছেন একের পর এক লাঠি আর অশ্লীল ভাষায় গালাগালি করছেন

ঘটনাটি ঘটে নভেম্বর বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের লাওর ফতেহপুর ইউনিয়নের বহুমুখী হাফিজিয়া মাদ্রাসায় এই যুবকের নাম বায়েজিদ সে লাওর ফতেহপুর ইউনিয়ন বাড়িখোলা গ্রামের বাসিন্দা খোকন মেম্বারের ছেলে ভিতরে কি আছে ভাই উদার মারポリシー ইটার মাধ্যমে বোকন নাম্বার বাইজিদের নাম পরিচিত হই গো কুরআন মিথ্যা কুরআন মিথ্যা এর বানানো হাদিস এটা সত্য না সত্যই যে মালিক বলছে সত্য বলো হৃদয়ে শান্তি দাও মাটি উপানিতে উৎপাদিত সব যা তোমরা উপভোগ করো তার কোনো টাকা লাগে না কুরআন অবমাননার অভিযোগে বাইজিদ নামের এই যুবককে এলাকাবাসী আটক করে পুলিশের হাতে তুলে দিয়েছে ও মারধর করছে আপনাকে না আমার মাতার চুল আমার মাতার এই গকবসব